অতীতের কোনো কাজ বোঝাতে, অতীতের কোনো কাজ বোঝাতে subject plus V two plus object, অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। সে গতকাল আমাকে ডেকেছিল। He called me yesterday. He called me yesterday. সে আমাকে গতকাল ডেকেছিল, অর্থাৎ সে গতকালকে শার্ট কিনেছিল। সে গতকালকে শার্ট কিনেছিল। He bought a shirt yesterday. He bought a shirt yesterday. আমি একজনকে ভালোবেসেছিলাম। আমি একজনকে ভালোবেসেছিলাম কিন্তু এখন বাসি না। I loved someone. I loved someone. আমি একজনকে ভালোবেসেছিলাম। যখনই না বোধক অর্থ হবে, যখনই না বোধক অর্থ হবে, for example structure subject plus didn't plus ভার্বের present form plus object. Subject plus didn't plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট, না বোধক অর্থে, না বোধক অর্থে। আমি কাজটি করেছিলাম না। I didn't do the work. I didn't do the work. আমি খেলে আমি খেলেছিলাম না। I didn't play. I didn't play. মা গতকাল রাতে ঘুমিয়েছিল না। মা গতকাল রাতে ঘুমিয়েছিল না। Mother didn't sleep yesterday night.
Yesterday night তো Night.
Yes. যখনই প্রশ্নবোধক অর্থ হবে, যখনই প্রশ্নবোধক অর্থ হবে, Did plus subject plus ভার্বের present form. Did plus subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। তুমি কি বসের সাথে কথা বলেছিলে? Did you talk with boss? Did you talk with M D Shamim? Did you talk with M D Zakir? তারা কি তোমাকে সাহায্য করেছিল? Did they help you? Did they help you? তারা কি তোমাকে সাহায্য করেছিল? আচ্ছা, সে কি আমাকে সাহায্য করেছিল? Did she help me? Did she help me? আমি কি তাকে সাহায্য করেছিলাম? Did I help him? Did I help him? আমি কি তাকে সাহায্য করেছিলাম? যখন ডাব্লিউএইচ কোশ্চিন প্লাস যখন প্রশ্নবোধক অর্থ হবে, W H question plus did plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, সাবজেক্ট প্লাস ভার্বের present form. W H question did plus subject plus ভার্বের present form. How did you go? তুমি কিভাবে গিয়েছো? How did you earn money? সে কিভাবে টাকা আয় করেছিল? How did he earn money? How did he earn money? সে কিভাবে টাকা আয় করেছিল? তুমি কিভাবে টাকা আয় করেছিলে? How did you earn money? তুমি কিভাবে টাকা আয় করেছিলে?
তুমি কেন মিথ্যা বলেছিলে তার সাথে? তুমি কেন মিথ্যা বলেছিলে তার সাথে? Why did you tell a lie with him? Why did you tell a lie with him? When did you tell a lie with him? কখন মিথ্যা বলে, তুমি কখন তার সাথে মিথ্যা বলেছিলে? Where did you tell a lie with him? কোথায় তার সাথে মিথ্যা বলেছিলে? What did you what did you tell a lie with him? তুমি তার সাথে কি মিথ্যে বলেছিলে? সবাই বুঝতে পেরেছি? ক্লিয়ার বিষয়টা? এখন আমাদের মিটিংটা এই মুহূর্তে শেষ হয়ে যাবে। তো আমরা যখনই প্র্যাকটিস করব যখনই প্র্যাকটিস করব আমরা এইভাবে স্ট্রাকচার ধরে ধরে প্র্যাকটিস করব এবং ইউজ করব সাথে সাপোর্ট হিসেবে এই ভার্ব শিটটাকে। এই
মামুন ভাই, আমি একটা কথা বলতেছিলাম শেষ সময়।
ইয়েস,
মানে did দিয়ে প্রশ্ন হলে ভার্বের পাস্ট ফর্ম দিয়ে উত্তরটা হবে, আর যদি ভার্বের পাস্ট ফর্ম দিয়ে উত্তর প্রশ্ন করে তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম ভি ওয়ান দিয়ে উত্তরটা হবে। আমার মনে হয় did এর ব্যবহারটা এইভাবে, এই নোটসটা আমি যা বুঝতেছি আর কি, মানে did দিয়ে প্রশ্ন করলে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে উত্তরটা হবে, মানে পাস্ট ফর্ম দিয়া।
অবশ্যই এখানে না, এখানে এখানে যখন অ্যাফার্মেটিভ অ্যাফার্মেটিভ অ্যান্সার হলে পাস্ট ফর্ম হবে, পাস্ট ফর্ম হবে, এবং যদি নেগেটিভ অর্থ হয় তাহলে প্রেজেন্ট ফর্ম হবে।
আর আর পাস্ট ফর্ম পাস্ট ফর্ম দিয়ে ভার্বের পাস্ট ফর্ম দিয়ে প্রশ্ন হলে প্রেজেন্ট ফর্ম দিয়ে উত্তরটা হবে ভার্বের।